হ্যালো, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার নতুন মনিটর এলজি। কিবোর্ডটা আমার আগের ছিল, মাউসটাও আগের। তারপর একটা পিসি কিনে, আমার পুরান পিসিটা মাদারবোর্ড নষ্ট হয়ে যাওয়ার পরে নতুন একটা বিল্ড করি। তো এই কম্পিউটার কিনি, এই যে আমি তো digital marketing কাজ করি ক্লায়েন্টদের টাকা দিয়ে, তো সেখানে আমারও 20,000 ভর্তি হয়েছে আর 30,000 ছিল ক্লায়েন্টদের, 50,000-এর মধ্যে নেই। আর পুরানটা হচ্ছে এখানে কইরাস, কই পুরানটা দেখা যায়, একটু লাইট মারি দিই, লাইট অফ করে একটু রিল্যাক্স মুডে আছি তো, যার জন্য হচ্ছে লাইট অফ ছিল। এটা হচ্ছে আমার পুরান পিসি। টেবিলে কি কি আছে? হেডফোন, আমার প্রিয় হেডফোন, পানির পট আর একটা নিচে। তারপর হচ্ছে মোবাইল স্ট্যান্ড, চেয়ার, ফ্যান হচ্ছে দুইটা, একটা মাথার উপর একটা টেবিল ফ্যান। তো ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে ভালো লাগতেছে না তো একটু ভিডিও করি, একটু ফাইজলামি করি, পরে একটু কাজ শুরু করি আবার। তো ঠিক আছে, টাটা, বাই বাই। আমি হচ্ছে চেহারা দেখাই না, আমি কাজ করি ক্যামেরার পিছনে, নিজের মেধা শ্রম দিয়ে। ভিডিও তৈরি করা আমার উদ্দেশ্য না, আর আমার কাজও না এটা। তো ঠিক আছে, আরেকদিন হয়তো একটু বড়সড় ভিডিও দিতে পারি, যদি আগ্রহ থাকে আপনাদের যে আসলে digital marketing থেকে ইনকাম করা যায় কিনা, সত্যি কিনা, এটা কীভাবে কি। আমার মতো যেমন আমি যখন নতুন ছিলাম তখন একটা বিষয় আমার মধ্যে কাজ করতো যে digital marketing কী আর হচ্ছে কেন, আর বায়ার কেন টাকা দিবে, এমন কি কাজ করে তারা যে বিদেশ থেকে টাকা ইনকাম এত সোজা, তাই না ভাই? পরের টাকা ইনকাম করা তো সহজ না। তো এই আগ্রহ থেকে শিখি। তো আগ্রহ থেকে শেখার কারণে ইনকাম হয়। যদি আমার টাকার লোভ থাকতো তাহলে হয়তো পারতাম, নইলে ব্যর্থ হয়ে পড়ে যেতাম যে টাকা নাই, টাকা আসে না, টাকা আসে না। আরে ভাই, আগে যোগ্যতা তৈরি করি, পরে সে টাকার চিন্তা করব। নিজের স্কিল যদি তৈরি না করতে পারি তাহলে টাকা করতেই পাবো। ঠিক আছে, আল্লাহ হাফেজ।